News এখন বাংলার পর্দায় সকল দর্শক বন্ধুকে শুভ দোলযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। নিউজ এখন বাংলার পর্দায় আমি সুমন। অঞ্জন ভট্টাচার্য ও পারমিতা ভট্টাচার্যের হাত ধরে গুটি গুটি পায়ে 34 বছর পার। হ্যাঁ, উদ্ভাবন ডান্স একাডেমির 34তম বসন্ত উৎসব ও বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান। অতিথি সম্বর্ধনায় প্রখ্যাত ফুটবলার শ্রী কবির বোস, কাউন্সিলর বিকাশ সিং, বিশিষ্ট সমাজসেবী চন্দন রায়, অমিত সাউ, কৃষ্ণেন্দু ভট্টাচার্য, অর্পিতা শিউলি ও উদ্ভাবনের একনিষ্ঠ শুভাকাঙ্ক্ষী মধুমিতা দাস ও প্রণয় দাস। উপস্থিত ছিলেন আরও অনেক গণ্যমান্য ব্যক্তি।
নমস্কার, উদ্ভাবন ডান্স একাডেমির পক্ষ থেকে সবাইকে দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এই যে উদ্ভাবন ডান্স একাডেমি, সেখানে শুধু নাচ নয়, এটা সবাই জানেন, ভালো মানুষ হতে সাহায্য করে। সেটুকুনি যেটুকুনি আমি মমতা শঙ্কর ব্যালে সম্প্রদায়ের গুরুমা, আমার গুরুমা মমতা শঙ্কর, শ্রদ্ধা মমতা শঙ্কর, আমার গুরুমা ডক্টর অমিতা দত্ত, আমার গুরুজি ডক্টর জয়ন্ত মুখার্জি এবং রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির সকল গুরুদের থেকে যে শিক্ষা আমি অর্জন করেছি বা এখনও করছি, তাদের থেকে একটাই মন্ত্র শিখেছি, মানুষ হওয়ার মন্ত্র। তাই এই বসন্ত উৎসবে আমি চাই সবাই খুব ভালো থাকুক, সবার মন থেকে সমস্ত কালিমা, ঈর্ষা, হিংসা, সমস্ত কিছু দুঃখ মুছে গিয়ে একটা খুব ভালো দিন আসুক, যে দিনটাতে তারা সবাই হাসি মুখে সারাটা জীবন যেন, শুধু এই বসন্তর দিনও নয়, সারা জীবন যেন তারা হাসি মুখে থাকতে পারে।
উদ্ভাবন ডান্স একাডেমি শুধুমাত্র নৃত্য ও সংস্কৃতিমূলক কর্মকাণ্ড নয়, বিভিন্ন সমাজসেবামূলক কাজের সাথেও যুক্ত থাকে। আসুন নিউজ এখন বাংলার পর্দায় সরাসরি দেখি বসন্ত উৎসব।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে।
নমস্কার, উদ্ভাবন ডান্স একাডেমির পক্ষ থেকে আমি পারমিতা ভট্টাচার্য আপনাদের সকলকে জানাই বসন্ত উৎসবের অনেক অনেক শুভেচ্ছা। বসন্ত উৎসব মানে তো রঙের উৎসব। তো এই বসন্ত উৎসবে আমার একান্ত ইচ্ছা এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের জীবনে যেন রং থাকে, কারো জীবন যেন বেরং না হয়ে যায় এবং একটা নিষ্কলুষ পৃথিবী যেন আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে উপহার দিতে পারি। এইটুকুনি শুধু উদ্ভাবনের তরফ থেকে আমরা কামনা করতে পারি এবং চাই চিরটা কাল উদ্ভাবন ডান্স একাডেমি যেন এইভাবেই একটা সুস্থ সংস্কৃতি উপহার দিতে পারে আপনাদের। সবাই খুব খুব ভালো থাকবেন এবং সাবধানে রং খেলবেন এবং দেখবেন পশু পাখিগুলোও যেন একটু নিশ্চিন্তে নিরাপদে প্রকৃতির মধ্যে তাদের বাসস্থানটা খুঁজে পায়। ধন্যবাদ।
উপস্থিত ছিলেন বিভিন্ন গণ্যমান্য ব্যক্তি।
একটা আমাদের খড়দার বুকে একটা অসাধারণ প্রোগ্রাম, কারণ এরা যা করে আমরা তো মুগ্ধ হয়ে যাই। এদের এরপরে রাস্তায় মানুষ দেখবে, অনেক ভালো ভালো প্রোগ্রাম করে আর দেখেছি।
বসন্ত উৎসবটা করে এবং একটা সুন্দর র্যালি এদিক দিয়ে নিয়ে গিয়ে আমাদের দাসপাড়া অঞ্চল হয়ে জনার্দন স্মৃতি মন্দির ক্লাব অঞ্চল হয়ে সমগ্র এরিয়াটা পরিক্রমা করে। একদম একদম সুন্দর লাগে, পরিবেশটাও খুব ভালো লাগে, মনে হয় যেন একটা শান্তিনিকেতনকে তুলে নিয়ে আসে। প্রত্যেক বছরই অঞ্জনদা কিছু না কিছু অনুষ্ঠানের মধ্যে দিয়ে নিজের এই স্কুলটাকে আমাদের সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করছে।
আমি দোলের আগাম শুভেচ্ছা জানাচ্ছি। আমি এই উদ্ভাবন ডান্স একাডেমিকে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করতে দেখেছি, আমার খুব ভালো লেগেছে। মানে বড় লেভেলে উনি এই ডান্স একাডেমিকে আমি টিটাগড় উৎসব থেকে খড়দা থেকে বড় বড় জায়গায় লেভেলে তার যেখানে ভিড় হয় না, আর এই ডান্স একাডেমি যখন মঞ্চে যান তাহলে পুরো মাঠে আমি সবসময় দেখেছি পুরো ভিড়ে ভিড় হয়ে যায় ওইখানে, খুব ভালো লাগে। এই জন্য এনাদের জন্য মানে ভালো আরও আগে হোক এই বলে আমি রাখছি।
গুণী মা বাবা আর কি। এখন ওর মেয়ে ডাক্তারি করছে হাওড়াতে, আর এদিকে আছে ও আমার খুব ছোট বোন, এখানকার খুব ভালো মেয়ে, এবং যে কোনো বিপদে আপদে খালি বলে দাদা একবার খবর দেবে। তাই আমাদের ওই সমস্ত অভিভাবকদের তোমাদের
এবছরও বার্ষিক পুরস্কার বিতরণী ও দোলযাত্রাকে কেন্দ্র করে বিশাল এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছে।
নন্দিকা, একটু জোরে হাততালি। হ্যাঁ, একসাথেই আছে। সেকেন্ড স্থানে দুজন নার্সারিতে, একজন হচ্ছে, আচ্ছা নন্দিনী এসে গেছো?
একটু হাততালি হোক জোরে। সব আছে।
হাততালির আওয়াজটা বড্ড কম।
লেফট ব্যাক, আর খালি একটা শুনতাম আমরা টিভিতে বসে, কাবির বোস, কাবির বোস, কাবির বোস ঢুকে গেছে। মানে এই যে উত্তেজনা, মানে আমরা না মানে মানে ছোটবেলা, আর ওদিকে আমাদের রঞ্জিত কাকু সব সময় আসে, ওরা লাকি যে এদের আশীর্বাদ পাচ্ছে, এত বড় একটা ফুটবলার।
অনুষ্কা, একটু জোরে হাততালি দিলে উৎসাহ পায় ওরা, ওদের ভালো লাগে নিতে। Thank you দুজনকে। আচ্ছা, সেকেন্ডে স্নেহিতা, স্নেহিতা ওই যে আঙ্কেলের কাছে চলে যাও। এবার সংস্থিতা।
অঞ্জনদা একটা খুব সুন্দর দোল উৎসবের একটা অর্গানাইজ করেছে। অঞ্জনদা শুধু, আমি ভাবতাম শুধু এই ডান্সটাকে নিয়েই সবসময় থাকে, কিন্তু না, এই ডান্সের ছাড়াও মানুষের পাশে সবসময় থাকে, দেখে খুব ভালো লাগে। অঞ্জনদা আছে, চন্দনদা আছে, এরা সবসময় কিছু না কিছু একটা ভালো কাজ করতে থাকে, দেখে খুব ভালো লাগছে। দোল উৎসবকে প্রথমবার আমি এসেছি, আর যদি অঞ্জনদা ডাকে আমি প্রত্যেকবার আসবো, দেখে খুব ভালো লাগে। বেশি কথা বলবো না, এই যে ডান্সটা হচ্ছিল বা এই যে প্রোগ্রামটা হচ্ছিল দেখে ভালো লাগছিল, এই প্রোগ্রামটাই আপনারা রানিং রাখবো, আমরাও বসে দেখবো। ধন্যবাদ।
আমি বিকাশকে বলবো একটু একটু 5 মিনিট আমার সময় দিতে, আমি খালি কচিদের একটা নাচ দেখাবো। বিকাশ খুব ভালোবাসে বাচ্চাদের।